শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে জানো তো আমি হাঁটতে গেছিলাম। আমার আর কদিন থেকে না এই বাঁ পাটা খুব ব্যথা করছে, দিয়ে হোমিওপ্যাথি ডাক্তার দেখালাম, দিয়ে ডাক্তার বললো কি হাঁটতে। দিয়ে ভাবলাম না তাহলে হোমিওপ্যাথি ওষুধও খাচ্ছি, আর ডাক্তার যখন বললো ডাক্তারবাবু তাহলে হাঁটি, হেঁটে যদি কমে তো কমবে। আর জানো তো ভাঁজ করে বসলে না উঠতে পারছি না, এত ব্যথা করছে এ কোমরের কাছ থেকে খুব লাগছে। আর এমনিতেও কোমরে ব্যথা আছে, তাও দেখো হাঁটতে গিয়ে আমার সাদা ফুলগুলো আমাদের কাছে, কিন্তু বাকি ফুলগুলো না হাঁটতে গেছিলাম নিয়ে তুলে নিয়ে এসেছি। আর কত সুন্দর ফুলগুলো দেখো, দেখতে কি সুন্দর লাগছে। আজকে মঙ্গলবার বটে, জবা ফুলগুলো পেয়েছি, ভালো হয়ে হলো। আর সাজি ভর্তি ফুল থাকলে না বেশ ভালো লাগে বলো পুজো করতে। আর মা মানে তুলে তুলে নিয়ে আসে, মা বেশ সাজি ভর্তি করে তুলে নিয়েছে। এই কদিন মা নেই, ফুল তোলা হচ্ছে না, বাড়ির যে ফুলগুলো থাকে সেইগুলোই সাদা ফুল দিয়ে পুজো করতাম। আর আজকে যেহেতু হাঁটতে গেছিলাম বলে ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর সোফাটা দেখছো, সোনাইও টিউশনি পড়ে আসবে, স্কুল থেকে আসবে, দিয়ে যত বইগুলো না সোফাতেই রেখে দেবে। ওর বাপিও তাই, দেখো ওর অফিসের ব্যাগ, রেনকোট সমস্ত কিছু রাত্রিবেলা এসছে সোফাতেই রেখে দিয়েছে। আর কালকে রাত্রিবেলা না সবজিগুলো নিয়ে এসছে, আমি গুছিয়ে রাখিনি, তুলে রেখে দিয়েছিলাম সকালে গোছাবো বলে। আর ওই দেখো মশারি, দেখো মশারিটা আমি খুলে দিয়েছি, টেবিল ফ্যান চলছে, সিলিং ফ্যান চলছে, ওরা কিন্তু ঘুমাচ্ছে। ওরা উঠবে তারপর আমি চা করবো। আমি কিন্তু নিজেও এখনও চা খাইনি, আমি আমার ব্রাশ করে নিয়েছি, তারপরে এই কাজগুলো করে নেবো, নিয়ে তার ভাবছি যে একবারে চা করবো। সোনাই উঠবে, আর সোনাই চা খাবে না। দেখো এত আমি একটা কথা বলছি, দেখো এত কষ্ট করছি, দেখো মানে রোজ যে আমাদের রোজকার যে জিনিস কাজগুলো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করছি। মানে আজ এক বছর আমি ইউটিউব পেছনে মানে পরিশ্রম করছি, কিন্তু জানো তো আমার চ্যানেলটা না এখনও monetization হয়নি জানো তো। এমনকি আমার ছ হাজার ঘন্টা হয়ে গেছে, তারপরে চার হাজার মানে চার হাজার ওভার হয়ে গেছে, সাড়ে ছ হাজার ঘন্টা, তারপর তোমার চার হাজারের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু কিছুতেই monetization হচ্ছে না। মানে মনটা না ভিডিও করি আর ভালো লাগে না জানো তো, যে এত কষ্ট করি মানে ভিডিও করা, যারা ডেলি ব্লগ করে তারা তো জানো কেমন কষ্ট, যে প্রত্যেকটা ক্লিপ নিতে হয়, সেগুলো আবার এডিট করে তারপরে মানে অনেক ঝামেলা, তারপর তো সেগুলো পোস্ট করা হয়। এমনিতে যে ভিডিও করে পোস্ট করা হয় না বলো, কিন্তু যদি এত কষ্ট করেও যদি কোনো না হয় তাহলে খুব মনটা খারাপ হয়ে যায়। তবু মানে কেউ তো আমাকে সহজে ছেড়ে দেয় না, না করছি করি দেখি যদি হয়, সবাই আশাই করে বলো। আর ইউটিউবে সবাই আসে মানে অনেক স্বপ্ন নিয়েই তো আসে, আমিও তো তাদের মতনই, আমি তো বিশাল কিছু নয়, কিন্তু হচ্ছে না বলে মনটা খুব খারাপ। অনেক ইয়ে দেখছি ইউটিউবের অনেক ব্লগগুলো দেখছি, তাদের কেমন কী, অনেকজনাই বলছে তাদেরও এরকম হয় না। আমার একটা মানে রিসেন্টলি আমার কিছুদিন হলো একটা মানে বোন বলতে পারো, ইউটিউবেই আমার মানে কমেন্ট সেকশানে মানে পরিচয় হয়েছে তা ওনার সাথে, ওর সাথে। ওরও বলছে অনেক দিন ভিডিও মানে ইউটিউব channel খুলেছে, কিন্তু ওর এখনও monetization হয়নি। কিন্তু ওর ও কিন্তু ভিডিও খুব সুন্দর করে, বেশ ভালো লাগে বেশ। নামটা নেবো না, যদি নাম নিলে কিছু বলে বলে নামটা নিচ্ছি না, কিন্তু ওর ভিডিও আমার খুব ভালো লাগে। আর বেশ মেয়ের বাচ্চা মেয়ে তো বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
তারপর দেখো পটলগুলো আমি ছুলে নিচ্ছি, বটি করে ছুলছি না, কিন্তু আমি ওই ওইটা করে ছুলছি বলে দেখো কী সুন্দর ছোলা হচ্ছে, ভালোও লাগে ছুলতে জানো তো। আগে আমি বটি ছাড়া তরকারি কাটতাম না, এখন আবার না বটি আমি ব্যবহার করি না, খুব কম বটি ব্যবহার করি। আমার এটাতে না আমার সবজি কাটতে খুব ভালো লাগে ছুরি করে, আর এটাতে, ওই জন্য এটাতেই কাটছি আমি। আর আজকে ভাবছি পটলের তরকারি ইয়ে পটল ভাজবো আর কচু তরকারি করবো। আর কচুর তরকারিটা একটু অন্যরকম করবো। অন্যবার কচুর তরকারি করি আমি মানে সেদ্ধ করে করি জানো তো, সেদ্ধ করি তো ওতেই হলুদ দিয়ে দিই, নিয়ে সেদ্ধ করে নিই, তারপর নামিয়ে নিই, তারপর তেল পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা এগুলো দিয়ে ছকে দিই, নিয়ে তারপর জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ে তারপর কচুতে দিয়ে দিই আমার তরকারিতে, ভালো লাগে খেতে। কিন্তু আজকে ভাবছি একটু অন্যরকম করবো, মুসুরি ডাল দিয়ে করবো, ডালটা করবো না, মানে মুসুরি ডাল দিয়ে কচু মুসুরিটা করবো, দেখি কেমন খেতে লাগে। আমি কষে করিনি কোনো দিন, তবে দেখি করে কেমন লাগে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখছো প্লিজ একটা করে কমেন্ট, একটা করে শেয়ার, শেয়ার না করো একটা করে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর একটা করে লাইক করবে। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ, পুরো ভিডিওটা দেখবে, আর যদি কোনোখানে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে। দেখো তোমরা বড় বড় ইউটিউবার যারা তাদের তো ভিডিও দেখো, কিন্তু আমাদের যদি ছোটো ছোটো ইউটিউবারদের যদি ভিডিও দেখো কোনো ক্ষতি নাই, কিন্তু প্লিজ তোমরা দেখবে, কোনোখানটা স্কিপ করবে না বা টেনে টেনেও দেখবে না। টেনে টেনে করলে আমাদেরও মনে করো অনেকটা ক্ষতি হয়ে যায় জানো তো। তাই বলছি তোমরা না টেনে টেনে দেখো না, যতটুকু দেখবে পুরোটা দেখো, আর তোমরা আমার পাশে থেকো প্লিজ। আর দেখো অনেক কাজ করতে করতে মনে হচ্ছে না গরম করে গেছে খুব, এখন মাঝে মধ্যে না কারেন্টও চলে যাচ্ছে। দিয়ে আবার বসলাম সোফাতে, তারপর ওর বাপি উঠেছে, ওর বাপি বাথরুমে গেছে, আর ওর বাপির জন্য আমি কাপড় ছেড়ে চলে এলাম। দিয়ে ওর বাপির শরবত মানে ও খায়, দিয়ে ও চা খেতে চায় না, দিয়ে আমি এক এক গ্লাস করে শরবত করে দিই সকালবেলাতে, ওই লেবু দিয়ে। আগে গরম জল আর লেবু খেত, এখন আর গরম জল লেবু খায় না, এখন আমি শরবত করে দিই। আর চিনিটা না আমি আগে থেকে ভিজিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে সঙ্গে চিনি ভিজালে না ও আমাকে না সময় দেয় না, তাড়াতাড়ি করে খুব। আর এগুলো আমাদের গাছের লেবু, কী রস গো গাছের লেবুগুলোতে, আর বর্ষাকালে যেন বেশি লেবুগুলো রস হলে খাবে, পুরো গাছটা ফাঁকা করে দিয়েছে জানো তো, সব লেবুগুলোকে তুলে নিয়েছে। মানে লেবু মানে গোনাগুনতি লেবু, মানে আর সামনের দিকে লেবুই নেই। কত লেবু তোমাদেরকে দেখিয়েছিলাম বলো, একটিও লেবু নেই। মানে যে তলাতে যেগুলো ভেতর দিকে হাত ঢুকবে না সেইখানে লেবু লেবুগুলো আছে। তারপর দেখো আমি ভাত বসিয়ে দিচ্ছি, সোনাই যেহেতু স্কুল যাবে, সোনাই উঠে গেছে, ভাতটা বসিয়ে দেবো, নিয়ে তারপর তরকারি বসাবো। আর এই সকাল থেকে দশটা পর্যন্ত না আমার খুব তাড়া থাকে জানো তো। বাবার বাড়ি থেকে ফোন করলে আমি বলি কি যে তোরা ফোন করিস না, আমি আমাকে দশটা পর্যন্ত ফোন করিস না, তারপর ফোন করবি, কেননা আমার সময় থাকে না। সোনাই স্কুল যাবে, তারপর আমার মানে তখন যদি কেউ ফোন করে না অনেকক্ষণ কথা বলি তার সাথে। আর এখন ফোন করলে আমার একদম মানে ফোন ধরতেও ইচ্ছা করে না।
তারপর সোনার জন্য আমি অল্প জল গরম করে ওকে একটু কমপ্লেন করে দেবো, নিয়ে পড়তে বসবে, আর আমি রান্নাটা করে নেবো। আর ভাবলাম পটল ভাজা করবো, নিয়ে তারপর না পটল ভাজা করবো না, পটল সেদ্ধ করি। পটল সেদ্ধ দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, তো ওই জন্য পটলটা আর ভাজলাম না, সেদ্ধতে মানে ভাতের মধ্যে দিয়ে দিলাম, সেদ্ধ করে নেবো। আর সোনাইকে দেখো আমি কমপ্লেনটা গুলে দেবো। ও না কবে নিয়ে এসেছিলো বাপি কমপ্লেনটা, না খাচ্ছে না, শেষই হচ্ছে না। দিয়ে আমি ওই জোর করে করে প্রতিদিন সকালে একটুখানি করে গুলে দিই, খাবো না খাবো না করে, তার সত্ত্বেও আমি গুলে গুলে দিই যে না খেয়ে নে নষ্ট হয়ে যাবে, নাহলে বর্ষাকাল তো জমাট বেঁধে যাবে। তারপর আমার না ওই সর্ষে তেলের কৌটোতে সর্ষে তেল শেষ হয়ে গেছিলো, মানে ইয়ে করা হয়, মানে ঢালা হয় দুটো কৌটো আছে, একটা সর্ষে তেলের একটা সাদা তেলের। সাদা তেলে রান্না হয়, আর সর্ষে তেলে আলু ভাতের জন্য সর্ষের তেলটা ব্যবহার করি। তারপর দেখো কচুর তরকারি আমি তেল লঙ্কা করে নিলাম, নিয়ে তারপর কচুর তরকারিটা চাপিয়ে দিলাম। আর প্রথমে পাঁচ ফোড়ন তেজপাতা দিলাম, নিয়ে তারপর কচুগুলো দিয়ে দিলাম, কষে কষবো, নিয়ে তারপর রান্না ইয়ে জিরে বাটা দেবো, মানে জিরে তারপর কাঁচা লঙ্কা আদা তিনটে একসঙ্গে দিয়ে বাটলাম, শিলেই বাটলাম আজকে, বেটে হতে দিয়ে দিলাম। তারপর মুসুরি মুসুরি কলাইটা ধুলাম, ধুয়ে মুসুরি কলাইটাও দিয়ে দিলাম, ভালো হয় খেতে বেশ। তারপর ভালো করে কষিয়ে নিলাম, গন্ধটা চলে গেলো আদা বাটা দিয়ে জল ঢেলে দিলাম। আর রঙটা কী সুন্দর হয়েছে দেখো, মনে হচ্ছে খেতে ভালো হবে। ভালো হয়, আমার মা করে তো, খেয়ে দেখেছি ভালো হয়। তারপর দেখো কচুর তরকারি আমার হয়ে গেল, নামিয়ে নিচ্ছি আর ভাতটা বসিয়ে দিচ্ছি। সোনাই চান করতে ঢুকেছে, ওকে বললাম তুই স্নান কর, আমার তারপর রান্না হয়ে যাবে আর তুই পুজোটা দিয়ে দিবি। ও বলছে ঠিক আছে। দেখো আমার কচুর তরকারিটা হয়ে গেছে, কচুর তরকারিটা ভালো হয়েছে। আর কি সেদ্ধ হয়েছে গো কচুগুলো, খুব সেদ্ধ হয়েছে। আগে যখন ওর বাপি নিয়ে আসছিলো না তখন সেগুলো সেদ্ধ হয়নি, আর হতো না সেদ্ধ। আর আজকে দেখছি কচুগুলো একদম খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর অনেকটাই হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে কচুর তরকারিটা। এদিকে সোনাই দেখো পুজো দিয়েছে। আর আজকে যেহেতু মঙ্গলবার, নিয়ে সোনাই বলছে মা ধুনো দিতে হবে তো, আমি বলছি হ্যাঁ। ও দেখো ধুনো দেবে, আর আমাকে বলছে মা তুমি জ্বালিয়ে দাও এটা লাইটারটা। আর ও কত সুন্দর করে পুজো দেয়। তারপর দেখো প্রদীপ জ্বেলেছে, নিয়ে তারপর ওই যে নারকেলের ছোবড়াগুলো দিয়ে ধুনো দেবে। আর ধরাতে পারছে না জানো তো, ছোটো ছেলে তো ধরাতে পারছে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট লাইক করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো সবাইকে টাটা।